তাদের মিডিয়া কর্মীদের সহযোগিতার মাধ্যমে আমরা আশ্বস্ত পেয়ে আসছি এই পর্যন্ত আসছি কিন্তু আমরা আমাদের দাবিগুলো বাস্তবায়নের লক্ষ্যে পরিপূর্ণভাবে কোনো সমাধানের দিকে যেতে পাচ্ছি না আমাদের মনে হচ্ছে যে আমরা যেতে পাচ্ছি না সেক্ষেত্রে আমরা শিক্ষার্থী সমাজ শুরুতে একটি কথা বলেছিলাম আমরা কোনো সহিংসতায় যাব না আমরা সাধারণ শিক্ষার্থী আমরা কোনো অবরোধ কোনো জনদুর্ভোগ সৃষ্টিকারী কোনো কর্মকাণ্ডে আমরা যাব না আমরা সেটি বলেছি এবং সেটি নিশ্চিত করেছি আপনারা যদি লক্ষ্য করেন সেটি বিগত দিনের আন্দোলনগুলোতে লক্ষ্য করলে দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের সহিংস কর্মকাণ্ড হয়েছে জন হয়েছে অন্যান্যদের আন্দোলনে সেক্ষেত্রে আমাদের কারিগরি শিক্ষার্থীদের যে আন্দোলনগুলো হয়েছে সেক্ষেত্রে আমরা কোনো সহিংস কর্মকাণ্ডতে যাইনি এবং জনদুর্ভোগ সৃষ্টি করিনি আমরা সার্বিকভাবে আপনাদের সহযোগিতা প্রশাসনের সহযোগিতা এবং জনদুর্ভোগ সৃষ্টি না করে আমরা আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে থেকেছি এবং এ পর্যন্ত আসছি এখন আমাদের সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে আমরা বিভাগীয় প্রতিনিধি এবং কেন্দ্রীয় প্রতিনিধি এবং জেলা পর্যায়ের প্রতিনিধিদের মাধ্যমে সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে আমরা আজকে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে এবং আমরা শাটডাউন কর্মসূচিতে যেতে যাচ্ছি এবং আমরা আমাদের যে ছয় বাস্তবায়ন কমিটি হয়েছে তাদের প্রতি সম্মান রেখে তাদেরকে সহযোগিতা করে এবং তাদের কাছ থেকে সহযোগিতা কামনা করে আমরা সামনের দিনগুলোতে এগোতে চাই আমরা একটি কথা পরিষ্কার করে দিতে চাই সেটি হচ্ছে আমরা আমাদের দাবি বাস্তবায়নের লক্ষ্যে এই ক্ষেত্রে আমরা কোনো জনদূর্ভোগ বা সহিংস কর্মকাণ্ডে যাবো না আমরা আমরা সাধারণ শিক্ষার্থী আমরা বারবার সেটি পরিষ্কার করে দিয়েছি নিশ্চিত করেছি আমরা কোনো সহিংস কর্মকাণ্ডে যাবো না আমরা স্বাভাবিকভাবে আপনাদের মিডিয়া কর্মীর সহযোগিতার মাধ্যমে এবং জনদুর্ভোগ সৃষ্টি না করে সরকারের সহযোগিতা কামনা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ এখন আমরা আমরা সকল প্রতিনিধি আমাদের বিভাগীয় কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের প্রতিনিধিদের সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে আজকে আমরা আপনারা অবগত হয়েছেন দেখেছেন আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি এবং আমাদের অভ্যন্তরীণ যে কর্মসূচিগুলো থাকবে সেগুলো পরামর্শ ক্রমে সিদ্ধান্ত আমরা পরবর্তীতে জানাবো ইনশাআল্লাহ জি বর্তমান প্রেক্ষাপট যদি বিবেচনা করতে হয় তাহলে আমাদের যেই কমিটিটা করা হয়েছে ছয় দফা বাস্তবায়নের রূপরেখা সেটার বৈঠক গত সাতাইশ তারিখ হয়েছে এবং পরবর্তী বৈঠকেরও ডেট দেওয়া হয়েছে এবং এখানে বিষয়টা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমাদের দফা হচ্ছে ছয়টা যে ছয়টা দফা কিন্তু কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের অন্তর্ভুক্ত না এখানে কিছু কিছু দফা আছে সেটা সরাসরি প্রধান উপদেষ্টা বরাবর যাবে কিছু দফা আছে যেগুলো সরাসরি শিক্ষা উপদেষ্টা বরাবর যাবে তো সেই দফাগুলো নিয়ে কিন্তু আমাদের কাজ হচ্ছে না এবং কমিটি লাস্ট রূপরেখা যখন প্রণয়ন করবে একুশ দিন আর পনেরো দিন আছে তখন কিন্তু আমরা এই দফাগুলোর বাস্তবায়ন বাস্তবায়িত রূপ দেখতে পাবো না তো আমাদের যে কয়দিন ক্যাম্পাস শাটডাউন থাকবে এই কয়েকদিনের মধ্যে আমাদের সরকার কর্তৃপক্ষের কাছে আন্তরিকভাবে অনুরোধ থাকবে সেটা হচ্ছে কারিগরি সংস্কার কমিশন দুটো থেকে দুটো সময় বাস্তবায়ন করা হোক তাহলে আমরা শিক্ষার্থীরা হয়তোবা কিছুটা হলেও আচ্ছা আমাদের ক্লাসরুমে ফিরে আসতে পারব